এমন নোংরা নোংরা ভাষা বলে যে শোনার কথা লয়। ওর বাপ কি মা বই নেই, এইভাবে গালাগালি দিছে তো। এগুলো কালকে বলেছে কি তোকে বিয়ে করবো, তোকে বিয়ে করার লেগে এগুলো করছি, তুই বুঝতে পারিস না।
বাবা হয়ে মেয়েকে বলছে বিয়ে করার জন্য এরকম করছে।
হুম।
এতটা খারাপ নিকৃষ্ট মানুষ যে নিজের মেয়েকে বিয়ে করব পর্যন্ত বলছে। তাহলে আপনারা বলেন বন্ধুরা যে এই মানুষটা কি করে ভালো হতে পারে? যা ছিল কাপড় টাপড় সব, মানে কোনো কিছুই নেই, সব পুড়িয়ে একদম ছাই করে দিয়েছে।
ছেলেদের পেন মেন সব পুড়িয়ে দিয়েছে, কাপড় সায়া ব্লাউজ সব।
ছেলেদের পেন জামা সব পুড়িয়ে দিয়েছে না?
আগুন জ্বেলে পালিয়েছিল।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি একটা খুব একদম করুণময় দৃশ্য নিয়ে, মানে এমন একটা ভয়ঙ্কর দৃশ্য যেখানে একটা এই বাড়িটা দেখছেন, এখানে মানে পরিবার নিয়েই বসবাস করে, চারটা ছেলে মেয়ে নিয়ে। তো কালকের ঘটনাটা আপনাদের আমি দেখাচ্ছি যে কালকে কি হয়েছিল।
কালকের মধ্যে তো রাত্রেবেলায় এসে আমাকে এসে ঘরে ঢুকেছে, কিভাবে ঢুকেছে বলতে পারবো না। দরজা লাগা ছিল, দরজা লাগিয়ে আমাকে উঠালছে, উঠেছি, ও সব ছেলেকে বের করছে ঘর থেকে। তো ছেলে পিলে কাঁদছে ভয়ে, দেখে ভয় করে মারে টারে, তো ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি করছি কি ছেলে পিলেকে না আমি যাবো বাইরে। তো আমাকে টুটি খানটা ধরে দেওয়ালে ঠেসে এক হাতে চুল আর এক হাতে টুটি আর টাঙের উপরে বসে আমার টুটিকে চিপে ধরাচ্ছে। আমি থামতে না পেরে আমি হাতটাকে কেমড়ে লেছি, দিয়ে আমি ছাড়া পেয়েছি।
কে এটা?
ওই আমার স্বামী।
আপনার স্বামী?
হ্যাঁ, সমু মমিন।
স্বামীর নাম কি? সমু মমিন।
হ্যাঁ,
এরকম প্রায় আসে না এই কালকে এসে এরকম একটা কাণ্ড করে চলে গেছে?
ওই ডাহরি করে এরকম।
মানে এই যে আপনার এই যে এদিকে নেই ক্যামেরাটা, এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন জ্বালিয়ে চলে গেছিল না, আগুন জ্বালিয়ে চলে গেছিল।
হ্যাঁ, ওই মেয়েরা ফেলতে পারে না, মানে এটা লোক লেগে
এই যে দেখতে পাচ্ছেন যে আগুন জ্বালিয়ে চলে গেছিলো, একদম পুড়ে যত জামা কাপড় ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে।
সবই মা এখানে আমাকে বাড়ি থেকে ঘর থেকে বাহার হতে দাওনি, না হলে আমার সব আমার
এই যে ওপরটা, ওপরে দেখছেন সব কিছু পুড়ে গেছে, কিন্তু মানে ভাগ্যক্রমে গেটটা খোলা ছিল, তো পরে মানে ভেতরে সব জানতে পেরে তাড়াহুড়ো করে বেরিয়ে যায় এবং আশেপাশের লোকজন তাড়াহুড়ো করে এসে জল টল দিয়ে কোনো রকম আগুনটা নিভায়।
গেটটা খোলা লেগে বেঁচেছে। মায়েরাকে ফোন করে বলছো কি পেট্রোল ঢালবো গোটা ইসে বাড়ির গোটা ঘেরবা করে নেবো, পেট্রোল ঢালে আগুন জ্বালিয়ে দেবো, আমি পালিয়ে যাবো।
দেখেছি আগুন জ্বালাতে দেখেছি।
দেখেছেন আগুন জ্বলছিল, আপনার এই তো নিমেছে নাকি?
হ্যাঁ, ওর ঘরটা জ্বলতে জ্বলতে তো আমাদেরও ঘরটা জ্বলতো।
মানে তো আবার পাশাপাশি একদম ঘর, যদি ওই ঘরটা জ্বলে যেত তাহলে আশেপাশের পুরো বস্তি জ্বলে যেত।
পুরো বস্তি জ্বলে যেত এটা।
মানে এতটাই যে ভয়ে মানে রাতে ঘুমাতে পারেন না, যে রাতে যদি
হ্যাঁ, না ঘুমাই না তো বাড়িতে, আমি বাড়ি ঘর ছেড়ে আমি লোকের বাড়ি বাড়ি ঘুমিয়ে বেড়াচ্ছি, কি কখন এসে যদি আমাকে মেরে ফেলে দেয়, শেষ করে দেয়।
মানে এই। তো বন্ধুরা বুঝতেই পারছেন এতটা আতঙ্কে আছে পরিবারটি স্বামীর জন্য, শুধুমাত্র স্বামী ভাবে আসছে না জানিয়ে আসছে, এসে একদম মানে মারধর, ছেলে মেয়ে স্ত্রী সবাইকে মারধর, তার উপরে ফের দেখছে যে মেরেও কিছু হয় না, তো একদম মানে দুনিয়া থেকেই সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল।
চরিত্রও ভালো নয়।
কিন্তু যাক ভাগ্যক্রমে বেঁচে যায় পরিবারটি এই আশেপাশে প্রতিবেশীদের মানে রক্ষায়।
আশেপাশের লোককেও গাল দিচ্ছে মুখ
হ্যাঁ, আশেপাশের লোককেও গাল দিচ্ছে।
প্রচুর গাল দেয় আশেপাশে গাল। আমরা বেটা ছেলে বিদেশ খাটি, তার মধ্যে ফোন করে গাল দিচ্ছে আমার স্ত্রী সুদ্ধা উল্টা পাল্টা করে।
যে এই যে বলছে যে ফেসবুকে আপনাদের ছবি ছাড়ছে, এটা কি ঠিক?
এটা ঠিকই, প্রত্যেক জনের সব মোবাইল আছে, প্রত্যেক জনের মোবাইল আছে।
মোবাইলে ছেড়ে মানে আজে বাজে কথা বলছে।
হ্যাঁ, খারাপ করে ভাষা করছে।
এটা যে শুনলাম নাকি আপনার এই ফেসবুকে ছেড়ে বলছে যে আপনি নাকি আপনার মেয়েকে যে খারাপ কাজ করেছেন, এটা কি ওই ফেসবুকে এইসব ছাড়ছে?
ওই ছেড়েছে, হ্যাঁ, সবই ওই ছাড়ছে, তাহলে মিথ্যাবাদী করে সব ছাড়ছে।
মন মানে মানুষ এতটা খারাপ নিকৃষ্ট মানুষ যে নিজের মেয়েকে বিয়ে করব পর্যন্ত বলছে। তাহলে আপনারা বলেন বন্ধুরা যে এই মানুষটি কি করে ভালো হতে পারে?
আমি সহিতে না পেরে ওকে এবার আমি কহেছি কি তোকে চাপতে দিব না বাড়ি, তুই আমার ছবি ছাড়বি নোংরা ভাষাতে, তুই আমাকে মা কহবি, 100 বার আমাকে মা বলবি। ও স্বামী হয়ে যদি আমাকে মা বলে তোকে আমি কি করে করছি?
মানে কতটা মানে অভদ্র লোক, কতটা নিকৃষ্ট মানুষ।
আমার বেটার সাথে কবে তোর হ্যাঁ এই চারটা বেটা আছে, চারটা বেটার সাথে তোর আমি বিয়ে দিয়ে দেবো, আমি না থাকবো তো কি? এই চারটা বেটার সাথে বিয়ে দেবো।
মানে মুখের ভাষাও অতিরিক্ত খারাপ,
হ্যাঁ,
প্রচুর কিন্তু আগুন লেগে যায় যে বাঁচানো বলার নাই, রাতে ঘুমাতে পারিনি, হ্যাঁ
ভয়ে যে
ও তো বলছে কি পেট্রোলটা ঢেলে দেবো গোটা বাড়িতে, দিয়ে পুড়িয়ে মেরে ফেলে দেবো, আগুন জ্বালিয়ে পালিয়ে যাবো, মুর্শিদাবাদ ঢুকবো না।
তাহলে প্রতিবেশীরাও ঘুমাতে পারেনি, তো আপনারা কি করে ঘুমাতে পারবেন?
হ্যাঁ, আমি তো বাড়িতে থাকতে পারি না, আমি ওর বাড়ি ওর বাড়ি ঘুমিয়ে বেড়াচ্ছি রাতে, ছেলে পিলে দৌড়িয়ে বেড়াচ্ছি
যে কখন চলে আসবে আর মানুষ কতক্ষণ দেখে থাকবে, যে কখন যে আগুন জ্বালিয়ে চলে যাবে, কখন যে তাদের বাড়িও জ্বলে যাবে, এই ভয়ে তারা ঘুমোতেও পারছে না।
বলা নাই তো।
তো নাম হচ্ছে সোনু মমিন। এটাতে আপনার জন্য কাপড় যা আছে মানে সবগুলোই আছে, হ্যাঁ আপনি এটা পরবেন। যে আমি শোনার পর আপনার জন্য আমি এটা নিয়ে এসেছি। যে আমি তো নিজের চোখেও দেখলাম যে এখানে কাপড় যা ছিল কাপড় টাপড় সব মানে কোনো কিছুই নেই, সব পুড়িয়ে একদম ছাই করে দিয়েছে।
ছেলেদের পেন মেন সব পুড়িয়ে দিয়েছে, কাপড় সাহেব এলা সব।
ছেলেদের পেন জামা সব পুড়িয়ে দিয়েছে না? তাহলে আপনাকে কিছু টাকাও দিয়ে যাচ্ছি আমি, হ্যাঁ আপাতত আপনি যদি কিছু কাজে লাগায় তো কাজে লাগাবেন, হ্যাঁ কিছু জামা টামাগুলো পাওয়া যায় আপনি নিয়ে নেবেন ছেলেদের জন্য, বুঝতে পারলেন? আপনি এটা রাখেন, এখানে কিছু টাকা আছে এটা রাখেন, হ্যাঁ। তা আমার যতটা সামর্থ্য ততটা করলাম, কিন্তু বিষয়টা হচ্ছে সহযোগিতা নয় বন্ধুরা। এখানে আমি সহযোগিতার জন্য যেটুকু আমার কর্তব্য সেটুকু করলাম, কিন্তু আমি মেন যে কাজে এসেছি যে সোনু মোমিন নামে এই নিকৃষ্ট মানুষটিকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য,
সব দিকেরই ব্যবহার খারাপ, আর চরিত্র খারাপ, ওই নেশা ভাঙ করে সব রকমই হয়।
মানে সব দিক থেকে নিজের একটা মেয়ে আছে, 14-15 বছরের মেয়ে, তাকেও আজে বাজে করে কথা বলছে, তাকেও বাজে ভাষায় গালিগালাজ করছে, তাকেও মারধর করছে রাতে এসে, এবং তাকে বলছে বিয়ে করব, তার স্ত্রীকে বলছে মা। তাহলে ভাবেন যে কতটা মানে খারাপ মানুষ তিনি। হ্যাঁ
আগুন লাগালছে, আগুন লাগে দরজাটা খুলে ও পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
আর দরজাটা খোলার লেগে আমার এই যে রক্ষে না, তো আমার ছেলে মেয়ে কিচ্ছু থাকতো না।
ওনার মেয়ের মুখেও শুনবো যে ওনার বাবার কুকীর্তিটা। এই যে আমি শুনলাম যে আপনার বাবা নাকি আপনাদেরকে একদম যাতা করে গালিগালাজ দিচ্ছে, আপনাকে বিয়ে করবো পর্যন্ত বলছে, এগুলো কি সত্যি?
সত্যি, সকালে তো গালাগালি দিল, নোংরা, এমন নোংরা নোংরা ভাষা বলে যে শোনার কথা নয়।
সকালে গালিগালাজ।
ওর বাপ কি মা বই নেই এভাবে গালাগালি দিছে তো, আর নিজেকে তো শুনতে খারাপ লাগছে।
মানে
তো বলছে কি করে?
খুবই বাজে বাজে করে গাল দিচ্ছে,
প্রচুর নোংরা ভাষা। এগুলা কালকে বলেছে কি তোকে বিয়ে করবো, তোকে বিয়ে করার লেগে এগুলো করছি, তুই বুঝতে পারিস না।
বাবা হয়ে মেয়েকে বলছে বিয়ে করার জন্য এরকম করছি।
হুম।
বন্ধুরা, মানে শোনার মতো বাক্যই নয়, এতটা মানে খারাপ শব্দ যে কি বলবো, পৃথিবীতে এর থেকে খারাপ শব্দ হয় না যে মেয়েকে বিয়ে করব বলে। দেখতে পাচ্ছেন যে কতটা কষ্ট পাচ্ছে মা মেয়ে, এমনকি কাঁদছে, বলতে পারছে না, ভেতর ফেটে যাচ্ছে যে কতটা মানে কষ্ট, কতটা কষ্ট লুকিয়ে আছে এই পরিবারটির বুকে, যে নিজের মেয়েকে আজে বাজে করে গাল দেওয়া থেকে শুরু করে বিয়ে করব থেকে শুরু করে নিজের স্ত্রীকে মা বলছে। তো আপনারা বলেন যে মানুষটি কি আদৌ মানুষ? আমার তো মনে হয় না যে ওই মানুষ, মানুষ হলে মানুষের মধ্যে একটু দয়া মায়া থাকে। হয়তো স্ত্রীকে হয়তো দু এক কথা বলে, কিন্তু মেয়েকে তো এইভাবে কথা বলতে পারে না। তাহলে ভাবেন যে কোন ধরনের মানুষ। তো তোমরা কি চাইছো যে ওরকম
ওর শাস্তি যেন হোক, ও যেন মরে যায়, সেটাই চাইছি।
ওই আইন ওর শাস্তি ছাড়া আমরা কিছু চাইনি।
ও শাস্তি চাইছো?
ওর খেত পরন দেয় না তো আমাকে কোনো দুঃখ নেই, কিন্তু এইসব অশান্তি আর ভালো লাগে না।
রাতে যেদিন আগুন লাগে সেদিন তুমি বাড়িতে ছিলে?
হ্যাঁ, আমরা সবাই মিলে ঘুমিয়ে আছি। এই মেয়েটাকে খালি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছে, মেয়েটাকে খালি ঘুরিয়ে ঘুরিয়ে উদাম করে দিচ্ছে বারবারে।
কইছি কাউকে ফোন লাগাচ্ছিস নাকি, বারবার খালি উদম করে দেখছে। যখন কইছে তোরা ঘুমা ঘুমা করে, এখানে দরজাটা লাগিয়ে দেয়, তো ওই দরজাটা লাগিয়ে আগুন জ্বলে ফের আবার খুলে পালাচ্ছে তখন। তো
মানে মানে তোমরাকে এইভাবে ঘরে রেখে মানে বাইরে এসে আগুন লেগে পালিয়ে গেছে।
হ্যাঁ, আর মাকে যখন টুটি চেপেছে আর চুলের মুঠি ধরে করেছে, যখন হারার যদি না উঠুক তো মাকে মনে মেরে ফেলতো।
ও মানে তোমরা তোমার মাকে বাঁচিয়েছিলে সেদিন, মানে তোমরা না থাকলে সেদিন হয়তো টুটি চেপে মেরে ফেলে দিত। তারপরে মেরে ফেলতে না পেরে হয়তো বাইরে এসে আগুন জ্বালিয়ে চলে গেছিলো নাকি?
হুম।
যে তোমরা জানতে পেরে সবাই বাইরে বেরিয়ে এসেছিলে।
হ্যাঁ, ওই আগুন জ্বলছে, পর পর করে আওয়াজ হচ্ছে।
যদি মার পানিতে যদি না নিমাতো তাহলে মানে জ্বলে যেত সবটি।
ভাগ্য ভালো বালতিতে পানি ছিল, না হলে রক্ষে ছিল না।
বা গলা বালতিতে পানি ছিল আর আশেপাশের লোকজন এসে নিভিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই সবাইকে আমি হাঁক মেরে মেরে পাশে উঠালাম, যে সবাই এলো দিয়ে নিভেলে।
তো বন্ধুরা, যে পরিবারটি বুঝতে পারছেন যে কতটা কষ্টে আছে, কাঁদছে, কতটা কষ্ট পেলে মানুষ এইভাবে কাঁদে, যে বারবার আসছে পরিবারটিকে মানে মা মেয়েকে ছেলেকে শেষ করে দেওয়ার জন্য।
এই ছোট ছেলেগুলাকে শোধান না, ওই ছেলেটাও বলে দিছে কি আব্বা পুরালছে।
তোমার এদিকে ধরো, তোমার আব্বা এসে এখানে কি আগুন লাগিয়েছে?
আব্বা।
তোমার আব্বা
আমাকে বারবার দেখতে আসছে, শুতে কি হ্যাঁ।
বারবার দেখতে আসছে, শুতেছো কি দিয়ে শুতেছো আর আগুন লাগিয়ে চলে গেছে তোমাদেরকে মারার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
এরকম প্রায়ই আছে তোমাদেরকে অত্যাচার করতে।
হুম।
তো বুঝতে পারছেন যে ছোট ছোট ছেলে মেয়েদের মুখ থেকেও শুনলেন যে কিভাবে অত্যাচার করে তার বাবা। তো সত্যি বন্ধুরা, এতটা মানে অমানবিক মানে কাজ করেছেন তিনি যে বলার নয়। যে এই অসহায় দিদি শুধু একটা কারণে আমাকে ডেকেছে যে আপনাদের ভালোবাসা সাপোর্ট পাওয়ার জন্য, যেন আপনারাও আমার মতো এনার পাশে দাঁড়ান, এই আশাতেই আমাকে ডেকেছে। তো আপনারা অবশ্যই এনার পাশে দাঁড়াবেন, এনার পাশে থেকে কাজ করবেন, এনাকে সাহস দেবেন, কারণ আপনার সাহসে ইনি আরও এগিয়ে যেতে পারবে, ওরকম একটা অমানুষকে শাস্তি দিতে পারবে। শোনো, কেঁদো না, হ্যাঁ, তোমার বাবা ঠিক শাস্তি হবে। তোমাদের উপর যে এত অত্যাচার করছে, তোমরা কেঁদো না, ঠিক শাস্তি হবে। মানুষজন দেখবে, তারাই বলবে যে তার কি শাস্তি হওয়া দরকার, তাকে কি শাস্তি দেওয়া দরকার, তারাই বলবে। কি বাবু, তোমার নাম?
সাজাদ।
সাজাদ, তোমার আব্বা তোমাদের এসে মারে?
হুম।
কখন এসেছিল?
রাতে।
রাতে। কি করেছিল?
আগুন জ্বালিয়ে পালিয়ে গেছিল।
আগুন জ্বালিয়ে পালিয়ে গেছিল?
হ্যাঁ।
আর তোমার আম্মাকে মেরেছিল?
হ্যাঁ।
কি করে মেরেছিল?
গলা চিপে।
গলা চিপে?
হ্যাঁ।
তোমাদের খুব ভয় লাগছে থাকতে এখানে?
হুম।
তো বন্ধুরা বুঝতে পারছেন, এই ছোট ছোট শিশু বাচ্চাগুলো ভয় পাচ্ছে তার বাবাকে, যে তারা নিজের চোখে দেখেছে তার মায়ের ওপর অত্যাচার, তার দিদির ওপর অত্যাচার, তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, তো কতটা ভয়ে আছে। তো আমরা চাই ওর শাস্তি, শুধু একটা কথা বলছি, ওর শাস্তি, সবাই চাই ওর শাস্তি। তো ওকে যে করে হোক, ওকে আমরা শাস্তির ব্যবস্থা আমাদেরকে করতেই হবে। আপনারা ভিডিওটি দেখার পরে আপনাদের নিজের নিজের মন্তব্য আপনারা কমেন্ট করে যাবেন। ভিডিওর কমেন্টে বলবেন তাকে কি শাস্তি দিলে এই পরিবারটি শান্তি পাবে, এই পরিবারটি রক্ষা পাবে, এই বস্তিটা রক্ষা পাবে। তো আপনারাই জানাবেন। তো আমার ভিডিওটি এখানেই, আপনারা দেখতে থাকবেন। আমি নেক্সট টাইমে আবার আসবো এই পরিবারটির খোঁজ নিতে।